কেউ ভাবতেও পারেনি ইসরায়েলের অন্যতম সুরক্ষিত এলাকা বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর এখন নিরাপত্তাহীনতার প্রতীক হয়ে উঠবে। প্রতিরোধ গোষ্ঠীগুলোর ছোড়া রকেট আর মিসাইল হামলায় যেন ইসরায়েল এখন নিজের আকাশপথও নিরাপদ বলতে পারছে না। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর ওয়াইএএফ এর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি ঘোষণা করেছেন যে ওয়াইএএফ এর rocket force Palestine two hypersonic ballistic missile ব্যবহার করে ইসরায়েলের প্রধান বিমানবন্দর বেন গুরিয়নে হামলা চালিয়েছে। এই হামলার পর ইসরায়েলের অধিকৃত প্রায় চব্বিশটি শহরে বিপদ সংকেত বাজতে শুরু করে। বিশেষ করে তেল আবিব, দখলকৃত আল কুদস ও বেইত শেমেশের মতো গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে সতর্কতা জারি করা হয়। হামলার পর ইসরায়েলের সামরিক বাহিনী জানায়, ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র প্রতিহত করা হয়েছে, তবে বিভিন্ন স্থানে অন্তর্ঘাতী ক্ষেপণাস্ত্র বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইসরায়েলি গণমাধ্যম জানায়, হামলার পর বেন গুরিয়ন বিমানবন্দরে সাময়িকভাবে বিমান চলাচল স্থগিত রাখা হয়। ব্রিগেডিয়ার সারি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন যে বেন গুরিয়ন বিমানবন্দর এখন আর বিমান চলাচলের জন্য নিরাপদ নয় এবং গাজার বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধ বন্ধ না হওয়া পর্যন্ত এটি হামলার লক্ষ্যবস্তু থাকবে। গত দুই মাস হুথি তাদের হামলা বন্ধ রেখেছিল, কারণ তখন গাজায় যুদ্ধবিরতি কার্যকর ছিল। কিন্তু ইসরায়েল যুদ্ধবিরতি লঙ্ঘন করে পুনরায় গাজার উপর হামলা চালানো শুরু করায় হুথিও তাদের সামরিক অভিযান পুনরায় শুরু করেছে। এদিকে ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মানববিহীন বিমান বাহিনী মার্কিন নৌবাহিনীর যুদ্ধজাহাজ ও ইউএসএস হ্যারি এস ট্রুম্যান এর উপর একাধিক ড্রোন হামলা চালিয়েছে। এই হামলাগুলো মূলত মার্কিন বাহিনীর উপর চাপ সৃষ্টি করতে চালানো হচ্ছে, কারণ ফিলিস্তিনের প্রতি হুথি যে সমর্থন দিচ্ছে তা থেকে হুথিকে সরে আসতে বাধ্য করার চেষ্টা করছে যুক্তরাষ্ট্র। শুক্রবার রাতে ইয়েমেনি সশস্ত্র বাহিনী ইসরায়েলের দখলকৃত ইয়াফার দক্ষিণ অঞ্চলে একটি সামরিক স্থাপনায় প্যালেস্টাইন টু ক্ষেপণাস্ত্র হামলা চালায়। ব্রিগেডিয়ার সারি নিশ্চিত করেন যে এই হামলা সফল হয়েছে এবং চব্বিশ ঘন্টার মধ্যে এটি ছিল দ্বিতীয় হামলা। তিনি আরও বলেন, গাজার প্রতি ইয়েমেনি সামরিক সমর্থন অব্যাহত থাকবে যতক্ষণ না ইসরায়েলি আগ্রাসন বন্ধ হয় এবং গাজার অবরোধ তুলে নেওয়া হয়। একই সঙ্গে ইসরায়েলি জাহাজ চলাচলের উপর ইয়েমেনের অবরোধও বহাল থাকবে। ইয়েমেনি সামরিক বাহিনী জানিয়েছে, তারা আরও বড় পরিসরে সামরিক অভিযান চালানোর প্রস্তুতি নিচ্ছে। ইয়েমেনের এই পদক্ষেপ ইসরায়েলের উপর আরও চাপ সৃষ্টি করবে এবং যুদ্ধক্ষেত্রে ফিলিস্তিনিদের প্রতিরোধ শক্তিকে বাড়িয়ে তুলবে। বিশ্লেষকদের মতে, মধ্যপ্রাচ্যে এই উত্তেজনা আরও বিস্তৃত সংঘাতের দিকে গড়াতে পারে, যেখানে যুক্তরাষ্ট্র, ইরান সহ অন্যান্য আঞ্চলিক শক্তিগুলো জড়িয়ে পড়তে পারে।